ভাত, কাঁচকলা আলু মাছ, বিট আলু, গাজর বিট ভাজা, এদিকে আলু ভাজা, আর এ আছে চিংড়ি শাক।
আর তার সঙ্গে হয়েছে এঁচোড়ের তরকারি, তো সেটা আমি আনিনি, সেটা যখন আমি খেতে বসবো তখন খাবো।
হ্যাঁ, শাকের অনেক রকম ভ্যারাইটি করতে হয় যেহেতু পয়লা বৈশাখ। আদিয়ান তো শাক খায় না, আমি বাটি বাটি খালি শাকই খাই।
আদিয়ান তো নেই, এখন আমি রেডি হয়ে যাই, ও তো গেছে মামিদের সঙ্গে মায়ের বাপের বাড়ি।
Hello guys, welcome to channel. Can you Adian? আমার মাম্মা সাজুগুজু করছে, আপনিও সাজুগুজু করছে, আর কুমার কাছে সাজুগুজু করছে। আমরা সবাই মিলে ঘুরতে যাব। আপনাদের সবাইকে শুভ নববর্ষ।
তো এখানে শুধু আমি আমার ভিডিওটাই বানালাম, সবার ভিডিও বানানোর আমার সময় হলো না, তো সবার দিকে তো ক্যামেরা করতে পারছি না। ফাইনাল লুক রেডি হয়ে গেছি আমি। তো এখন ফারিনও রেডি হয়ে গেছে, ওই রুমে বসে রয়েছে, দিদিরা রেডি হচ্ছে, তো আমরা একসঙ্গে বেরাবো। কমেন্ট করবেন লুকটা কেমন হয়েছে আমার। আমার ঝুমকা, আমার ফেভারিট মোরপাং সারাক্ষণ আমার মিররের পাশে থাকে। তো আমরা যাচ্ছি এখন শ্যুটে, আমাদের ফটো শ্যুট করব, কিছু ফটো তুলবো। তো টিনাদিকে সঙ্গে নিয়ে যাচ্ছি ক্যামেরা হ্যান্ডেল করার জন্য, আর বাপ্পা যাবে একটু পরেও, একটু বাইরে আছে তো পৌঁছে যাবে।
আমরা চুপি চুপি এমন করে বেরাচ্ছি সত্যি, আমি ভুলে যাচ্ছি রাস্তা।
নিউ ইয়ারে মানে আর কি নববর্ষের বলে বছরের প্রথম বছর তো বাংলা বল, তো আমাদের এমন হ্যাবিট হয়ে গেছে বাংলা মুখ দিয়ে বেরাতে অনেক কষ্ট হয়। তো চেষ্টা করছি আমরা এই নতুন বছরের নতুন দিনটা প্রথম দিন বাংলাতেই কথা বলবো, তো দেখা যাক। এই জামাটা, হ্যাঁ এই জামার কি বলবো সেটেরটা জানি না, তারপরে এই জামাটা ওকে নববর্ষে পরাচ্ছি। কোথায় গেছিলে আমাদের রেখে, কোথায় গেছিলে তুমি? দিদার বাড়ি। গোট দেখেছো? ঘুমিয়ে পড়েছিলে? গোট দেখেছো? এই জামা পরে একা একা চলে গেছিলাম। মোটামুটি রেডি। তো কিছু দোকানে হালখাতা আছে, হালখাতা করতে যাবো, খাওয়া দাওয়া করবো। শ্যুট করতে গেছিলাম, শ্যুট করে এসেছি। মনসা বরযাত্রী যাচ্ছ মানে আর কি পয়লা বৈশাখের শাড়ি নয় তো, তাই রিঙ্কুর বিয়েতে সেম আমি পিঙ্ক কালার শাড়ি পরেছিলাম, বাট এটা ওটা নয়। আদিয়ানকে, আদিয়ান দাদুর বাড়ি গেছে, ও গেছিলো সোনারপুর, তো এখন ওখান দিয়ে চলে এসছে। এখন আমি গিয়ে ওকে ড্রেসটা পরিয়ে দিই, তারপরে আমরা যাব উজ্জ্বল জুয়েলার্সে দোকানে যাব, তারপরে ফুচকা খেতে যাব। তারপরে আমি বেশি হালখাতা যাই না, পাশের বাড়ি উজ্জ্বলদার সঙ্গে একটু ভালো আমাদের সম্পর্ক, তো ওনার দোকানেই যাব আমরা, এনজয় করি বৌদির সঙ্গে ওনার সঙ্গে। তো এখন আমরা টিনাদি, দিদি, আমরা সবাই মিলে, মামি সবাই মিলে ওখানেই যাব। তো আপনারা ভিডিও পুরো দেখবেন। অ্যান্ড সরি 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 আর আপনাদের সবাইকেও শুভ নববর্ষ। এই নতুন বছর আপনাদের ভালোভাবে কাটুক এটা কামনা করি।
চোখ মেরে যাচ্ছে। পোজ দেওয়ার জায়গা। আমরা রাত্রেবেলা এখানে শ্যুট করতে এসেছি, ক্যামেরাম্যানও আছে, সাদ্দাম শুটিং চলতেছে। উইশ you happy নববর্ষ। কত নাম্বার জুতো লাগে? আয়াস থাক, তুমি নড়ছো কেন? না নড়লেই হবে।
ওর এইটা চড়, এই পাতাটা রিঙ্কুর মতো, রিঙ্কুরও পাতা এই
আয়াস, ওই আয়াস, চশমা নেবে? চশমা চশমা পরবে?
চশমা নতুন চশমা
আসো আসো, হালকাতা হয়ে যাচ্ছে, চলে আসো হালকাতা করতে। আমরা যাবো এখন উজ্জ্বলদার দোকানে। পাপা জুতো পরেছো? তুমি কি জুতো পরেছো? স্পাইডার জুতো পরে যাবে? ঠিক আছে চলো।
বাইক কোথায় যাই?
বনু চলে গেছে?
হ্যাঁ যাবে না।
যাবে না? তুমি একটু চুলটা আঁচড়ে আসো, তাড়াতাড়ি যাও। মামি নামো।
বুদ্ধি আছে। সাদা বা এই কালারের তুই লেস তুলে চড়া বসে দিলে।
এ বাবুর কিন্তু সত্যিকারের বাইক কিনে দিলে কাজে লাগবে। দেখো বাইক চালিয়ে এখন যাওয়া শিখেছে। এই বাইকটা চালায় তাহলে আসল বাইক কিনে দেবো বাবুকে।
কোথায় যাচ্ছ?
চলো। হ্যাঁ হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস খাবো তো, সেই ফুচকা খেতে যাবো ওখানে। যাবে তুমি? চলো না, তুমি বাইক নিয়েই চলো। চলো বাইক চালিয়েই চলো তুমি। শুভ নববর্ষ। কোথাও যা, তোমার হয়ে গেল?
কোথায় যাচ্ছ?
ওই তো তোমরা চলে এসছো, আমরা যাচ্ছি। চলো যাও, হয়ে গেছে, আমরা ঘুরে।
এই দিদি, দিদি, দিদি।
ও বাইক নিয়ে যাচ্ছে, ও বাইক নিয়ে যাচ্ছে। ইস, সব খুচরোর কাঙালি দেখি, খুচরো নেই, নোট নোট নোট। পড়ছো ভালো আছে? তুমি পড়ছো কেন?
ঢাল ঢাল হয়ে আছে।
ঠিক করে বসো।
বাবা ফ্যানে হাত দিয়ে দেখবে কিন্তু।
এই তোমার বাইকটা পার্ক করো। নেবো তা বসো না, একসঙ্গেই যাবো। বৌদি এখন ক্যাশ সামলাচ্ছে। আছে, পরের দিন দিতে যাই তাহলে। এইগুলো কি করবে, হাতে হাতে নিয়ে যাবো?
এই যে এই যে ব্যাগে ব্যাগে ব্যাগে।
হুম, ন্যাচারাল বিউটি, ওই জন্য।
আমরা অত সাজি না, অত
আমি হলাম কি আমার নাতির হিসাবে গরিব মানুষ।
চল,
আমিও গরিব মানুষ আদির হিসাবে।
সবচেয়ে গরিব না।
আমরা যাব
হ্যাঁ, কিটি পার্টি, কিটি পার্টি। হ্যাঁ, আমি তো নতুনই বউ।
হ্যাঁ ফুচকাওয়ালা গায়ে। এবার আমরা যাবো কি করে?
আমরা দিয়ে যাবো।
চলো আমরা হাঁটি, তোমরা বাইকে ওড়ো। না নামতে হবে না, তুই বাইকে আয়, তো হাঁটতে হবে না। বলে বাবা দেখো বাবুর স্কুল রোড দিয়ে আর হাঁটতে পারছে না। না যাও তোমরা যাও, আমরা স্পিডে যাচ্ছি দেখছি,
এই আসতে পারে যদি হয় তো ভালো, নাহলে ওকে ঘুরিয়ে
না হলে তোমরা ফিরে আসবে।
ফোন করে দেবে, হাঁটি।
টাটা। হ্যাঁ না হলে আমরাও যাব। এই আমার ঠিকানা।
এটা হলো একটা মামির আর কি ভাইয়ের দোকান। তো এই দোকানে হালখাতা হচ্ছে না, তাও আমাদের ডাকা হলো, আমরা একটু কোল্ড ড্রিঙ্ক ফোল্ড ড্রিঙ্ক খেলাম, একটু কথা বললো মামি।
আমি
মামি গল্প করে, অনেক বড় করে ধুমধাম করে ওনাদের নববর্ষ পালন হতো, কিন্তু এনারা মারা যাওয়ার পরে এখন আর সেইভাবে করে না।
চিয়ার্স, খালি হয়ে চিয়ার্স করছে। পুরো কুটিনি বৌদি দিয়ে কম লাগছে না কিন্তু। বললাম বৈশাখে হাঁটছি মানে পুরো বছর হাঁটবো, খালি হাঁটবো। আমার হাঁটা শেষ নেই কিন্তু বছর আমি জানি এই বছর আমার সবচেয়ে বেশি জার্নি হবে। হাই হচ্ছে হাই হচ্ছে মেন রোডে।
মেন রোডে অনেক সুন্দর লাইট করা হয়েছে। তো ঈদের সময় আসা হয়নি, জানি না ঈদের জন্য এখানে লাগিয়েছিল কি। তো ওই সাইডটাই আছে আমাদের কবরস্থান, রোডের ওই দিকটায়।
এই গাড়ি ঠুকে দেবে। চিম্বা শুভ নববর্ষ বাবু। ওরা মেলার দিকে।
দেখতে পাইনি এখনো।
ঠিক আছে,
আমাদের মুসলিমদের প্রায় ঈদের পরে পরেই বিয়ের অনুষ্ঠানটা রাখে বেশিরভাগ। তো কোনো অনুষ্ঠান চলছে, বার্থডে পার্টি আর বা বিয়ে। ফাইনালি ঘুরে ঘাড়ে কোনো একটা ফুচকা দোকান পেলাম যে বসেছে পয়লা বৈশাখে, যেখানকার জায়গায় সেখানে।
তুমি আগে এসছে? হ্যাঁ আগে চলে এসছো। তুমি হাঁপিয়ে যাবে জানি। বসো বসো, মাম নেই, বসো।
মাম কই?
খেলো।
পয়লা বৈশাখের দিন ফুচকা দোকান খুঁজতে গিয়ে আমাদের পুরো হালাত খারাপ। মানে এই ফুচকা দোকানটা হচ্ছে কি আমাদের বাড়ির কাছাকাছি, কিন্তু আমরা পুরো রাউন্ড মেরে এই দোকানে আসতে হলো। এই দোকানে আসবো না ভেবেছিলাম।
কত কত বলো আমি
কেন গাড়ি আসবে, গাড়ি আসবে, গাড়ি ধাক্কা মেরে দেবে বাবা, ওরম করে না।
আমি
ঠিক আছে, ওরম রাগ করে না বাবা, আমার সঙ্গে কথা বলবে না।
গাড়িটা
আমি তো ফুচকা খাচ্ছিলাম।
তুমি ওদের গাড়িটা দিয়ে দিয়েছো কেন?
তাহলে আমি চলে যাই ফরিনদের কাছে।
তুমি গাড়িটা দিয়ে দিয়েছো কেন?
আরে দিয়ে দিইনি, ওদের বাড়ি রেখে এসছি, এবার গিয়ে নেবো বাইকটা।
আমি বলেছিলাম আমার
এবার বলবো আমার বাবুর বাইকটা দিয়ে দাও, হ্যাঁ বলবো। হ্যাঁ চলো।
চলো,
অনেক ঝাল ফুচকা দিয়েছিল জানো কি, আমার তো অনেক ঝাল লাগলো।
পানি এখানে কোথাও পানি নেই।
না কোথাও পানি নেই, আর পয়সাও নেই বলো।
হ্যাঁ, তোমার বাইকটা আছে না ওদের বাড়ি, ওই জন্য এদিক দিয়ে যাচ্ছে।
না করলাম হাফিজে নিও না,
ও তো চড়ে পুরো যাবে বললো।
না, আমি বাইক নিয়ে যাবো, সাইকেলের বাইক।
হ্যাঁ, তোমাকে তাহলে একটা আসল বাইক কিনে দিতে হবে।
না, আমি
চশমা খুলে দে, চশমা খোল।
ঠিক আছে, তুমি খালি ওরকম বলছো, আমি তাহলে চলে যাই।
আমি
তুমি আমার ওপর রাগ দেখাচ্ছ, আমি চলেই যাই।
আমি আসল বাইক নেব।
আর তুই চ তো, সবাই তোকে চুপকি দেখায়, তুই সবার চুপকি মেনে নিস।
আমাকে ভালোবাসে না একদম, ঠিক আছে, ভালোবাসিস না তো।
একটু দৌড়িয়ে নে তো, শোনো, একটু দৌড়িয়ে নে।
তো নিয়ে তো যাচ্ছিলাম বাইকটা নিয়ে, আমি নিয়েই যেতাম ওকে বাইকে করে, কারণ ও হাঁটতে একদমই চায় না, আর বাইকে করে বসে থাকবে, কারণ ওখানে বসার জায়গা থাকে না। তো ভাগ্যিস নিয়ে যাইনি, এদের বাড়িতে রেখে গেছিলাম, না হলে পুরো যেই রাস্তাটা আমরা ঘুরলাম অতটা বাইকটা নিয়ে অতটা রাস্তা ঘোরা যেত না। তো ভালোই হয়েছে নিয়ে যাইনি। তো যাওয়ার সময় এখান দিয়ে যখন বেরালাম তখন বড়দাদুর সঙ্গেও দেখা হয়ে গেছে, বড়দাদুর অফিসটা ঠিক এই দিকেই, তো একসঙ্গেই বেরালো, একসঙ্গে গাড়ি চালিয়ে এখান দিয়ে রেস করে করে যাচ্ছিল, বেশ মজা করেই যাচ্ছিল। ও স্পিডে, ও তো প্যাডেল মেরে যেতে পারে না, সেই ও পা দিয়ে পা দিয়ে চালিয়ে চালিয়েই যায়। পয়লা বৈশাখটা বেশ উল্টো পাল্টা টাইপসের গেল। পুরো এরিয়া আমরা রাউন্ড মারলাম আজ। আজ আর কি এগারো নম্বর বাস চালু ছিল আমাদের, মানে পায়ের বাস, তো সেটাই হলো। যেখানে আর কি ভয় ছিল সেখানে আদিয়ানের পিছনে ককরোচ ধাওয়া করছে। এই ককরোচটা নিয়ে ওর নতুন এরোপ্লেনটা দাদির সঙ্গে রাগারাগি করে ভেঙেছে আদিয়ান। ককরোচ আসছিলো আর ওর দাদু ধরেছে, ব্যাস নতুন এরোপ্লেন ভেঙে দিয়েছে। ডিমান্ড হচ্ছে এখন ওকে এরোপ্লেন এনে দিতে হবে। আমরা বাইকটার জন্যই এই দিক দিয়ে আসলাম, ওরা হয়তো ওই দিক দিয়ে পৌঁছে গেছে, তো বাড়ি যাই। অনেক এনজয় হলো আজ, নিউ ইয়ারটা অনেক ভালো কাটলো, ইনশাল্লাহ পুরো বছরটা ভালো কাটবে। টাটা। বেশি খাওয়া হয়ে গেল।
দেখি কি কি খেয়েছো। ওটা কে নিল?
সাদাটা খেয়েছি, ছোটো খেয়েছি, ছোটো, ওই তো ছোটোর হাতে।
সাদাটা কে খেয়েছে? ছোট কেন আর একটা সাদা হয়ে গেল।
তো সাজসজ্জার পাটটা মিটেই গেল, এবার সব ড্রেস চেঞ্জ করতে হবে এত সাজাগোজা করে। তো বাপ্পা গেছিলো, ও কিছু হালখাতা জিনিসপত্র নিয়ে এসছে। আর বেস্ট যেখানেই থাকুক টিনাদির ফটো সবচেয়ে খারাপ আসে, তো তাই জন্য লুকিয়ে যায় খালি। তো এই সোমপাপড়িটা খেতে বেশ মজা লাগে আমার। আয়াজও এই সোমপাপড়ি থেকে মজা করছে, আয়াজ অনেক কথা বলছিল এই সময়, শুয়ে শুয়ে খুব মজা করছিল ও, কিন্তু ও থাকতে চাইছিল না আমাদের বাড়িতে, বাড়ি যেতে চাইছে। Thank you for watching this video.